নামটা হলো মোদের। ৭১-এ যুদ্ধ হলো, দোষী খুঁজে নাকি পেলাম। ৭১-এ যুদ্ধ হলো, দোষী খুঁজে নাকি পেলাম। দিল অপবাদ বাইরে আলেমদের, নামটা হলো মোদের রাজাকার। নাম অপবাদ দিয়ে দিল, দোষী করলো কারা? অপরাধী হলাম আমরা। অবশ্য আমরা এই অপরাধ পাওয়ার পরে মন খারাপ করিনি। কেন করিনি? কারণ ইতিপূর্বে এই পৃথিবীর জমিনে যারা হক কথা বলেছে তাদের উপরই অপবাদ এসেছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। বিশ্বনবীজি অপরাধ করেন, তার মতন ভালো মানুষ আকাশের নিচে জমিনের উপরে একটাও নাই। সেই রসুল যখন নবুয়তের দাওয়াতের পূর্বে তিনি ছিলেন আল আমিন, বিশ্বস্ত মানুষ, এক বাক্যে বিশ্বস্ত। যখন রসুল বললেন, এ মক্কাবাসীরা, এ মক্কাবাসীরা শোনো, লা ইলাহা ইল্লাল্লাহ, আজ থেকে কোনো দেব দেবীর পূজা অর্চনা চলবে না, কোন দেব দেবীকে সৃষ্টিকর্তা বলে মানা যাবে না, কোন দেব দেবীকে রিজিকদাতা বলে মানা যাবে না, লা ইলাহা ইল্লাল্লাহ। যখন এই কথা বলল, আমার রসুল হয়ে গেলেন খারাপ। কি খারাপ? আমি এটা একটা এক্সাম্পল দেই, মন খারাপ করবেন না। মন খারাপ করতেছে মনে হয় আমার উপর, তাই না? আমি বাস্তব কথাগুলো বলতেছি। এই যে আপনাদের মসজিদের ইমাম আব্দুল লতিফ জিহাদি সাহেব প্রতিদিন জুমা নামাজের পূর্বে বক্তব্য দেয়, প্রতি জুমায় বক্তব্য দেয় কোরআন থেকে, কিন্তু দেখা যাচ্ছে সমাজের পরিবর্তন নাই। চিন্তা ভাবনা করলেন যে প্রতিদিন মসজিদে বক্তব্য দেয় আর মসজিদে বক্তব্য হবে না। তিনি একটা মসজিদের ভিতর থেকে একটা কোরআন শরীফ নিলেন আর নিজের পকেট থেকে 500 টাকা খরচ করে একটা মাইক ভাড়া করলেন। এরান্দা বাজারে, এই সিরাজগঞ্জ একটা বাজারের উপরে তিন রাস্তার মোড়ের উপর দাঁড়ায় বললেন, হ্যাঁ সিরাজগঞ্জবাসী, হ্যাঁ সিরাজগঞ্জবাসী, শুনে রাখো, আল্লাহর আইন দিয়ে এই সমাজ দেশ পরিচালনা করতে হবে, মহিলাদেরকে পর্দার মধ্যে ঢুকাতে হবে। অশ্লীল বেহায়াপনা দিন দিন বৃদ্ধি হচ্ছে, মহিলাদেরকে পর্দার মধ্যে ঢুকাও। চুরি এত বৃদ্ধি হচ্ছে, চুরি করতে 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 আমরা সব নিঃশেষ হয়ে গেলাম। আমাদের পকেট চুরি হচ্ছে, ঘর থেকে ধান চাউল চুরি হচ্ছে। এরপরে দেখতেছি রাস্তা দেওয়া লাগবে যেখানে রড, রডের পরিবর্তে চলে যাচ্ছে বাঁশ। কথা বলেন, আছে না? আমাদের সেতু নির্মাণ করার কাজে সেখানে দুর্নীতি হচ্ছে, ব্যাংকের টাকা দুই তিনটা পিন কোডে একটু আঙুল দিয়ে চাপ দিয়ে কোটি কোটি টাকা চুরি হয়ে যাচ্ছে। আজ থেকে চোরের শাস্তি হলো হাত কাটা, ডাকাতের শাস্তি হলো এক পাশের হাত, অপর পাশের পা কাটা। আজ থেকে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হবে। কিছু শ্রেণীর মানুষ বলবে, আহারে আহারে, আব্দুল লতিফ হুজুর তো এতদিন ভালোই ছিল, এখন হুজুর পাগল হয়ে গেছে। কথা বলতে হবে, কথা বলবে না ভাই, বলবে না? হুজুর এতদিন ভালোই ছিল, আজ পাগল হয়ে গেছে। আল্লাহর নবী যখন বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আরবের লোকেরা সবাই বুঝলো আমার নবীর কথা। হুজুরকে এবার অপবাদ দেওয়া শুরু করে দিল, আমার নবী নাকি মাজনুন, পাগল। আমার নবীকে বলা হলো ভণ্ড, প্রতারক, মিথ্যুক। আমার রসুলকে এত অপবাদ দেওয়া হলো। ও মুসলমান, রসুলকে অপবাদ দিছে। আজকেও যারা হক কথা বলবে, আজকে যারা সমাজের ভিতর হক কায়েম করার চেষ্টায় মগ্ন থাকবে, আজকে যারা দিন কায়েমের আন্দোলন করবে, আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য বাস্তবায়নের রূপ দেবে, এদের উপরে অপবাদ আসবে রাজাকার, আলবদর, আলশাম, এদেরকে মৌলবাদ, এদেরকে ভণ্ড প্রতারক বলা হবে। কথা বলেন, এদেরকে অপবাদ দেওয়া হবে। এই অপবাদ পাওয়ার পর তার মানে এই না তুমি চুপচাপ করে থাকবা, কারণ একদল মানুষ আছে, এদের কাজ হলো আলেমদের বিরুদ্ধে পদার্পণ করা। এদের কাজ হলো হুজুর দেখলেই নাক ছিটকায় আর বলে, মনে বড় জ্বালানি পাঞ্জাবিওয়ালা। কথা বলেন, বলে না, বলে না? এদের কত বড়, কত বড় শয়তান। আমি আর এক শয়তানের নাম বলি, আপনারা মন খারাপ করবেন না তো আপনারা? তুই বলি যে ধর্মীয় রাজনীতি করা যাবে না, ধর্মীয় রাজনীতি করা যাবে না, ধর্মের নামে রাজনীতি করা যাবে না। আরে ধর্মের নামে রাজনীতি না, ধর্মীয় রাজনীতি করা যাবে, তবে ধর্মের নাম নিয়ে রাজনীতি করা যাবে না। কথা বলেন, কথা বলেন। মোনাফিক চেনা যায় 5 বছর পর পর। সভাপতি সাহেবকে মন খারাপ করতেছেন নাকি? মন খারাপ করলে বলেন।
না, না, আমি তবে ও না, আমি
ও না, না, আমি সে কথা বলতেছি না। না, অন্য কোনো কথা বললেই সমস্যা হয়, সেজন্য বলতেছি না, আমার দলের কথা বলতেছি না। পৃথিবীতে দল হলো দুইটা। দল কয়টা? এই জবান খোলেন, পৃথিবীতে দল কয়টা? একটা হলো হিজবুল্লাহ, আর একটা হলো হিজবুল শয়তান। একটা হলো আল্লাহর দল, আর একটা হলো শয়তানের দল। একটা হলো ইব্রাহিম নবীর দল, আর একটা হলো নমরুদের দল। একটা মুসা আলাইহিস সালামের দল, একটা হলো ফেরাউনের দল, একটা হলো আবু জাহিলের দল, একটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল। কথা বলেন, পৃথিবীতে দল কয়টা? পৃথিবীতে দল হলো দুইটা। এই শয়তান বক্তব্য দিচ্ছে ধর্মীয় রাজনীতি করা যাবে, ধর্মীয় রাজনীতি করা যাবে না, বক্তব্য দিচ্ছে। আর এখন দেখা যায় মাথায় টুপি, সারা বছর নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, সারা জীবন কোরআন বিরোধী। এখন যায় মাথায় টুপি পরে, বাবা আমি কিন্তু দরবেশ হয়ে গেছি। ওই যে একটা গল্প বলছিলাম, গল্পটা খুবই ইন্টারেস্টিং। এটা কিন্তু কোনো কোরআন হাদিসের মধ্যে নাই। বলবো নাকি? মন খারাপ করবেন না তো? বলবো নাকি ভাইজান? খুব ইন্টারেস্টিং গল্প, অনেক আগে পড়েছিলাম, ছাত্র জীবনে পড়েছিলাম। গল্পের মধ্যে এরকম আছে, একটা বাঘ, ওর যখন জৈবন ছিল, বাঘের যখন জৈবন থাকে তখন ও 30-40 হাত দূরে লাফ দিয়ে যেতে পারে, এত শক্তি। তো বাঘটা খুব দুর্বল হয়ে গেছে, বয়স বৃদ্ধ হয়ে গেছে। তো ডেরার ভিতর, ডেরা তো বোঝেন, মানে ওর যে একটা অবস্থান, সেই অবস্থানের ভিতর থাকে, লড়তে চড়তে পারে না। ওর পাশ দিয়ে একটা রাস্তা দিয়ে শিয়াল হেঁটে যাচ্ছে, শিয়াল যাচ্ছে। বাঘ উকি দিয়ে দেখে শিয়াল যাচ্ছে। বাঘ ডাক দিয়ে কয়, মামা, ও মামা, মামা রে, একটু খোঁজ খবর নাও।
কি হয়েছে তোমার? কলে, আমি দুর্বল, অসুস্থ, অসুস্থ হয়ে গেছি, আজ খাবার নাই। মামা, একটু আমাকে কি সহযোগিতা করা যায় না? সহযোগিতা কি করা যায় না? কি সহযোগিতা করব? বলে, আমাকে একটু খাবার দাও না এনে, একটু শিকার টিকার ধরে এনে দাও। বলে, তুমি যে বেইমান। বলে, না, তোমার সাথে আমি বেইমানি করবো না, তুমি নিয়ে আসো। বলে, আচ্ছা ঠিক আছে, ভালো কথা। এক গরিব মানুষের একটা গাধা ছিল, গাধা। শিয়াল দেখে যে ওই গাধাটা ঘাস খাচ্ছে বাড়ির পাশে। শিয়াল কোনো মতো গাধার কাছে বলে, এই গাধা, তুই তো এই জন্যই গাধা, তুই কি যেই ঘাস খাচ্ছিস এই ঘাস খাইলে তো তুই তো আরো তোর স্বাস্থ্য আরো কমতি হয়ে যাবে, তুই শুকায় যাবো, শুকাতে শুকাতে এক পর্যায়ে তুই মারা যাবো। আমার কাছে একটা জায়গার সন্ধান আছে, ওই জায়গায় গেলে তরুতাজা ঘাস পাওয়া যাবে, অল্প দিনে খাইলে মোটা তাজা হয়ে যাবে, তোমার আর মৃত্যু হবে না। গাধা কয়, সত্যি? বলে, হ্যাঁ। কোন জায়গায়? বলে, অমুক জায়গায়, চলো যাই। এদিকে বাঘরে বলছে, মামা, আমি নিয়ে আসবো শিকারকে, একদম নিকটে নিয়ে আসবো, কায়দা মতো তুমি তাদেরকে ধরবা, আমি একদম নিকটে নিয়ে আসবো। ঠিক আছে, কথা মতো গাধা এবার এই শিয়ালের কথা চললো ওই বাঘের ডেরার একদম নিকটে। তরুতাজা ঘাস ঘাস খাচ্ছে, বাঘ আড়ালে আছে, শিকার ধরবে, অনেক দিন ধরে খায় না। এখন একটু পর বাঘ মনে করছে, আমার যে পূর্বের যৌবন ছিল 30-40 হাত লাফ দিয়ে যাওয়া, 30-40 হাত লাফ দিয়ে যাওয়া, এইটা মনে করে ও লাফ দিয়েছে, কিন্তু গাধাকে ধরতে পারেনি। গাধা কয়, হায় হায় সর্বনাশ, আরেকটুর জন্য তো আমি ধরা খাইতাম, আরেকটুর জন্য ধরা খাইতাম, লেজ তুলে দৌড় দিছি, এক দৌড়, বাঘের হাত থেকে মুক্তি পেয়ে চলে গেছে। চলে যাওয়ার পর শিয়াল বাঘের কাছে এসে বলল, মামা, এটা কি একটা কাম করলে? তোমার একদম নিকটে এনে দিলাম, আর তুমি তারে ধরতে পারলে না। বলে, ভাগনা, যেভাবেই হোক এই গাধাটাকে তুই আনবি মামা, যেভাবেই হোক আনবি। বলে, ও কি আর আসবে? যে ঘা দেওয়া দিছাও তুমি, এই ঘা পাওয়ার পরে কি ও কি আর আসবে? বলে, বুঝাইলে বুঝলে অবশ্যই আসবে, বুঝাও, যে কোনো কায়দায় তারে বুঝাও। শিয়াল যায় গাধার কাছে, গাধা শিয়ালকে দেখে কয়, বুঝতে পারছি তুই একটা ইবলিস। কয়, না দেখ, আসলে মিস্টেক হয়ে গেছে, ওই জায়গায় যে বাঘ ছিল আমি জানি না, তবে আজকে অন্য আর এক জায়গায় নিয়ে যাব, সেখানে কোনো বাঘটা কিচ্ছু নেই। বলে, না, তোমার কথা শোনাই যাবে না। দেখবেন এক শ্রেণীর সাধু বেশ ধরে, সাধু বেশ ধরে, এরকম এক শ্রেণীর মানুষ সমাজের মধ্যে পাওয়া যায়, পাওয়া যায় না? পাওয়া যায় না? এদেরকে আল্লাহ পাক বলেন মুজাবজাবিন, এরা হলো জাতীয় মুনাফিক। কথা বলতে হবে। আরেকবার জবান খুলে বলেন, এরা কি? এরা হলো মুনাফিক। এদের মাথায় টুপিও দেখবেন, মুখেও দাড়িও দেখবেন, নামাজও পড়বে আপনার পিছনে, ইমামের সাথে থাকবে, ইমামের পিছনে নামাজ পড়বে, কোরআনে তাফসীর মাহফিলে থাকবে, কিন্তু এরা এদের ঠাকুর হলো ওপারের বাবুরা।
এদের ঠাকুর হলো রাশিয়া, এদের ঠাকুর হলো ধর্ম নিরপেক্ষবাদীরা। এই সমস্ত মুনাফিক থেকে সাবধান, মুনাফিক থেকে সাবধান। কথা বল ঠিক কিনা? শিয়াল এত কায়দা করে গাধাকে বুঝাই সুঝায় নিয়ে গেছে। আর বাঘরে বলছে, মামা একদম নিকটে যখন আসবে তখন তুমি হামলা করবে, দূর থেকে তো লাফ দিও না। গাধাকে নিয়ে গেছে, বাঘ কায়দা মতো বসে আছে, একদম নিকটে যখন আসছে বাঘ ধরে ফেলছে, গাধাকে ধরে ফেলছে, ঘাড়ের উপর ধরে ফালায় দিয়ে গাধা মারা গেছে। দুর্বল হয়ে গেছে বাঘ, বাঘ দুর্বল হয়ে গেছে, বাঘ একটু জিরাচ্ছে, বাঘ জিরাতেছে, মোটামুটি বুক টুক ফাড়াটার কমপ্লিট। এবার শিয়াল কায়দা মতো যায়, ওই যায় কলিজাটা আগে খায় নিয়েছে। এখন বাঘ কলিজা খোঁজে, কলিজা খোঁজে, গাধার কলিজা খুঁজতেছে, কলিজা খুঁজে আর পায় না। এখন শিয়াল রে কয়, মামা কি ব্যাপার, কলিজা কই? শিয়াল কয়, মামা রে, এর আগে যে ঘা দিছিলা তারপরে আবার আসছে, যদি ওর কলজা থাকতো আমার কথায় আর আসতো না। গাধার কলজা নাই মামা, কলজা নাই, কলজা থাকলেও আসতো না। মুসলমান বড় আক্ষেপের সাথে বলতো।